স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY. বন্ধু, তোমাদের ছোটো ভিডিওর মধ্যে তুলে ধরতে চলেছে। দেখতে পাচ্ছ বন্ধু, রাজ্যে ফাইনাল এবার গ্রাম পঞ্চায়েতের নিয়োগ আছে। গ্রাম পঞ্চায়েতের নামগুলো একের পর এক তোমাদের জেলা অনুযায়ী গ্রাম পঞ্চায়েত ভাগ করে দিয়েছে। এই গ্রাম পঞ্চায়েতগুলো দেখতে পাচ্ছ নাম তুলে ধরেছে, ভ্যাকান্সি কতগুলো আছে সেটা এখানে তুলে ধরেছে। এর পাশাপাশি একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিয়েছে, এটা সুন্দরভাবে ফিল আপ করে তোমাদের সরাসরি নিয়োগ যেদিনকে ইন্টারভিউ হবে সেদিনকে নিয়ে যেতে বলেছে। ঠিক আছে, তোমাদের এই যে নিয়োগটি চলছে, তুমি যদি আবেদন করার ইচ্ছুক হয় 26/3/2025-এর মধ্যে আবেদনটি করে নিও। কোয়ালিফিকেশান এখানে ডিটেলস সব কিছু তুলে ধরেছে। এডুকেশান কোয়ালিফিকেশান, বয়স সময় যদি থাকে তাহলে তোমরা আবেদন করে নিও 23 বছর মধ্যে। ঠিক আছে বন্ধু, তোমাদের আবেদনটি যেটা চলছে খুবই সংকীর্ণ সময়। এখানে দেখতে পাচ্ছ টোটাল 8টি শূন্য পদে নিয়োগ হচ্ছে গ্রাম পঞ্চায়েতে। এবার রাজ্য জুড়ে যে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ শুরু হয়ে গেছে, এই নিয়োগটি যদি তোমরা নিজেরাও করতে চাও তাহলে বন্ধু তোমরা নিজেরা করতে পারো। কোনো
এটা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে সার্চ করো birbhum.gov.in। এটা গুগলে তোমরা বীরভূম দিয়ে সার্চ করলে বীরভূমের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক খুলে আসবে। এখানে তোমরা রিক্রুটমেন্ট নোটিশ বোর্ড অপশানে রিক্রুটমেন্ট অপশান ক্লিক করতে পারো বা রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে তোমরা হালকা করে নিচে দিয়ে স্ক্রল ডাউন করবে, দেখবে তোমাদের আবার একটা লিঙ্ক পাবে। তারা একটুখানি স্ক্রল ডাউন করলে আমরা পেয়ে যাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের 18/3/2025 একটা পিডিএফ দিয়েছে, সেই পিডিএফটা যদি ডাউনলোড করে তাহলে তোমাদের সামনে যে গ্রাম পঞ্চায়েতের নোটিশটা গেঁথেছে সেটা দেখতে হবে। বন্ধুরা, তোমাদের গ্রাম পঞ্চায়েতের নামটাও জানাতে ভুলবে না। যেমন এখন বীরভূম জেলায় দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েতের নিয়োগ চলছে, তোমার জেলার নামটাও জানিও, তোমাদের আমি জানিয়ে দেবো। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত থাক। নেক্সট ভিডিওতে তোমাদের এরপর ডিটেলসে ভিডিও চাইলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবো। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় ভারত।